আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে দিয়ারা বালুয়া গুচ্ছগ্রাম। এটি কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুরের অন্তর্গত সুন্দর একটি জায়গা। এটি দেখার জন্য প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে এসে ভিড় জমায়।
অনেকদিন পর চলে এলাম মুছাপুর ক্লোজার, অনেক সুন্দর একটি জায়গা।
ঠিক আছে নি?
এটা তো মুছাপুর ক্লোজার না, আমরা তো এই জায়গাতে পূর্বে কখনো আসি নাই। এটা কি দিয়ারা বালুয়া গুচ্ছগ্রাম, গুচ্ছগ্রাম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। ওই যে ওইদিকের ভিউটা অনেক সুন্দর দেখা যাইতেছে। দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস এবং মানসিক শান্তির জন্য চলে এলাম সমুদ্রের পাড়ে গুচ্ছগ্রাম। নাম কি? গুচ্ছগ্রাম অনেক সুন্দর একটি জায়গা। আমার সাথে আছেন আশফাক রোমন এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহিন ভাই। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা ঘরে শুয়ে থাকেন, এত সুন্দর জায়গা আপনারা জীবনেও দেখতে পারবেন না। ঘরের কাছেই আছে। আপনি ওই যে ইয়েতে যাইবেন, শ্রীলঙ্কা যাইবেন, কক্সবাজার যাইবেন, ওইখানে মানুষের জন্য সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আপনি ঘরের কাছে, এই যে নোয়াখালীতে আমাদের কোম্পানিগঞ্জেই আছে, মুছাপুরের পাশে, খুব সুন্দর জায়গা, মুছাপুর ঘুরতে পারেন। আমরা যে জায়গায় আছি এই জায়গার সৌন্দর্য যদি বর্ণনা দিই, মানে বর্ণনা আপনারা যদি নিজ চোখে যদি না দেখেন, এই সৌন্দর্য আপনাদেরকে আমি বর্ণনা দিয়ে কিছু বোঝাইতে পারবো না। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ওই যে ওইদিকে একটা নারিকেলের বাগান আমরা দেখতে পাচ্ছি। একটু অ্যালার্ট হন, অ্যালার্ট হন, বুঝছেন নি?
Video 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 video.
এভাবে যদি আমার কথাটা সবসময় আপনারা শুনতে থাকেন, এখন যেভাবে শুনতেছেন, এখন যেভাবে আমার কথাটা শুনতেছেন মনোযোগ দিয়ে, এভাবে যদি সবসময় শুনতেন আর কি, খুব ভালো হতো।
তো সুপ্রিয় বন্ধুরা, দিয়ারা বালুয়া গুচ্ছগ্রাম এখানে এসেছি মজা করার জন্য। অনেক মজা করছি, তিন জন মিলে আসছি আমরা। একজন হচ্ছে আশফাক রুমন ট্রাভেলার, আরেকজন হচ্ছে তিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হুসাইন ভাই। অত্যন্ত সুন্দর একটি জায়গা, আপনারা কবিরহাট থেকে আসতে পারেন, বসুরহাট থেকে আসতে পারেন, মাইজদি থেকে আসতে পারেন, ঢাকা চট্টগ্রাম থেকেও আসতে পারেন। ঢাকা থেকে কিভাবে আসবেন? ঢাকা থেকে আপনার ঢাকা হয়ে আপনারা নোয়াখালীতে চলে আসবেন বসুরহাট অথবা মাইজদিতে। যদি বসুরহাট আসেন, বসুরহাট থেকে আপনারা সোজা সিএনজিতে করে চলে আসতে পারবেন এই দিয়ারা বালুয়া গুচ্ছগ্রাম মুছাপুর। আর যদি মাইজদি থেকে আসেন, মাইজদি থেকেও সরাসরি সিএনজি অথবা বাইক, যে কোনো যানবাহনে করে আপনারা আসতে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। সুপ্রিয় বন্ধুরা, এই জায়গাটিতে আপনারা কেন আসবেন? প্রথম কথা হচ্ছে এটি একদম হাতের কাছের একটি জায়গা। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে প্রচণ্ড বাতাস, সেই বাতাস আপনার মনকে জাগিয়ে তুলবে এবং আপনাকে করে তুলবে প্রাণবন্ত।
আর শান্তি নাই।
ঝালমুড়ি খাইতেন না? ঝালমুড়ি খাইলে এখান থেকে খাই আমরা।
এনো তো ঝামেলা, এনো ঝামেলা, এনে ঝামেলা কমে গেছে।
হ্যাঁ,
আমরা এনে আসি আর এনে ঝামেলা কমে।
সুপ্রিয় বন্ধুরা, এখানে আসলেই আপনারা ঝালমুড়ি, ফুচকা সহ বিভিন্ন ধরনের খাবার, স্ট্রিট ফুড পাবেন। সেটি সমুদ্রের পাড়ে বসেই আপনারা খেতে পারবেন।
দেন ঝালমুড়ি নিলাম। অসাধারণ প্রকৃতির মাঝে বসে বসে ঝালমুড়ি খাবো। নদীর কিছু অসাধারণ মাছ উঠছে। এগুলা কত করে বেচতে না?
না, এগুলো এখানে বেচবো না।
এগুলা কি কন?
না,
আঙুরে খাওয়াইতেন না কেন? আঙ্গুর কিন্তু ধরে নিছেন, আঙুরে খাওয়াইতেন না, এটা কোন ধরনের কথা কইলেন?
ভাই এই কয়টা নিয়ে যান ভাই, ছোট কয়টা নিলেন, এই বড় কয়টা নিয়ে যান।
এটা হলো আমি আর চিনেন বালা করি এটা।
দীর্ঘ সময় ঘোরার পর এখন আমরা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, চলে যাবো ইনশাআল্লাহ। আমাদের বাইক এখানে
ভাই খাইতেছি, শান্তিতে খাইতে দে।
ভিডিও করার উপর কিছু আছে, খানা পরে আগে ভিডিও। আমরা তো এখানে আসছি, সবাইকে জানাইতে হবে না।
এত সুন্দর জায়গা আর।
আর আমরা কোনায় কোনায় ঘুরছি। আহা, কত বিউটিফুল প্লেস! এটা ফালাইছি, আমরা কোথায় কোথায় ঘুরছি।